চাকরি মানেই তদবির, পরিচিতি বা মোটা অঙ্কের টাকা, এই ধারণা যেন অনেকের মনে গেঁথে গেছে গভীরভাবে। কিন্তু এখন টাকা বা তদবির ছাড়াই শুধু যোগ্যতার জোরে সরকারি চাকরি পাওয়া যায়। গাজীপুরের কালিয়াকৈরে হচ্ছে এমন চাকরি। এই তরুণ গরিব পরিবারের সন্তান হলেও হার মানেননি পরিস্থিতিকে।
আমি একটা দরিদ্র পরিবারের ছেলে। আমার বাবা আমার পড়ালেখার খরচ চালাতে হিমশিম খেয়ে যাচ্ছিল।
স্বপ্ন ছিল ইউনিফর্ম পরে দেশের সেবা করার, তাই ঘাম ঝরিয়ে দিনরাত অনুশীলনে নিজেকে গড়াচ্ছেন তিনি।
এক্ষেত্রে
অবশেষে আনসার ব্যাটালিয়নের নবীন সিপাহী হিসেবে চাকরি পেয়ে তার চোখ ভিজেছে আবেগে।
আমি একটা দরিদ্র পরিবারের ছেলে। আমার বাবা আমার পড়ালেখার খরচ চালাতে হিমশিম খেয়ে যাচ্ছিল। এক্ষেত্রে আমি ঢাকায় এসে ডেস্কোতে মিটার রিটারের কাজ করে, মিটারের লাগানোর কাজ করে নিজের পড়াশোনার খরচ চালিয়েছি। পাশাপাশি বাড়িতে গিয়ে আমি 10 দিনের মৌলিক প্রশিক্ষণ করি, যার দরুন এই মাঠের 27তম আনসার ব্যাটালিয়ন মাঠের প্রতিটা ইভেন্ট সঠিকভাবে করতে পেরেছি।
এটা শুধু তার ব্যক্তিগত জয় নয়, বরং দারিদ্র্য ও হতাশার দেয়াল ভেঙে এগিয়ে যাওয়ার গল্প। এখন চলছে আনসার ব্যাটালিয়নের ২৭তম ব্যাচের নিয়োগ। এবারে নেওয়া হবে ২১৫০ জনকে, কিন্তু আগের তুলনায় প্রক্রিয়াটা একেবারেই ভিন্ন। এখানে নাম বা সুপারিশ নয়, টিকে থাকতে হবে মাঠে, প্রমাণ করতে হবে সহনশীলতা, শারীরিক সক্ষমতা ও মানসিক শক্তি।
আমরা খুশি হয়ে গেছি, খুশি হয়েছি। এখন অনেক কষ্ট করে লেখাপড়া করছে, বাড়িতে আসে অনেক রাত্রি, আসার পরে চাকরি হয়েছে, বলছে যে চাকরি হয়েছে, আমরা ইনশাআল্লাহ খুশি হয়েছি।
প্রতিযোগীরা সারাদিন লড়াই করে শেষ পর্যন্ত হাতে পায় কাঙ্ক্ষিত নিয়োগপত্র। উপপরিচালক জানিয়েছেন, এবার নিয়োগের সব ধরনের সিন্ডিকেট ভেঙে দেওয়া হয়েছে। নিজস্ব গোয়েন্দা টিমের মাধ্যমে রাখা হয়েছে কড়া নজর, যাতে দুর্নীতির কোনো সুযোগ না থাকে।
আমাদের তরুণ সমাজের প্রথমে আগে আত্মবিশ্বাস আসা উচিত যে দেশে অর্থ বা প্রতারণা ছাড়া নিয়োগ সম্ভব। ব্যক্তি যদি তার নিজের যোগ্যতা প্রমাণ করতে পারে, অবশ্যই সে আমাদের স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচিত হবে। আমরা আমাদের নিয়োগ প্রক্রিয়ার সম্পূর্ণ ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে আমরা দিয়েছি, আমাদের ইউটিউবে দেয়া আছে, যাতে করে ব্যক্তি প্রতিটা ধাপ আগে থেকেই দেখে সে যেন অনুশীলন করে তাকে যোগ্য করে নিয়ে আসতে পারে।
এই গল্পটাই শুধু এক তরুণের চাকরি পাওয়ার কাহিনী নয়, এটি প্রমাণ করেছে আসল শক্তি হলো ইচ্ছাশক্তি ও সততা। একসময় যে তরুণকে হয়তো অবহেলা করা হতো, আজ তিনি উদাহরণ হয়ে দাঁড়িয়েছেন অন্যদের জন্য। News desk, RTV.